জয় জগন্নাথ।
Flashback.
Finally আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ।
অনেক পরিষ্কার পরিচ্ছন্ন।
সামনে দিয়ে মন্দিরটা দেখার পর তোমার কেমন লাগছে?
ভালো লাগছে, কিন্তু পুরী তো পুরী হয় না, পুরীর মতন ঠাকুর সব এক, এটা বলতে পারো ঠাকুর সব এক, কিন্তু পুরী পুরী হয়, পুরীর মন্দির আলাদা। কি খুব সুন্দর বানিয়েছে।
আমরা যেহেতু 25শে মে গেছিলাম, তাই তখনও পর্যন্ত সব কিছু ওপেন না হলেও মন্দিরটা ওপেন হয়েছিল। তো আমাদের কাছে দুঃখের বিষয় ছিল তখন পুজো দেওয়ার সিস্টেম চালু হয়নি। তো যতটা পেরেছি শেয়ার করেছি। মন্দির থেকে বেরোনোর সময় কেন জানি না আমার এত পরিমাণে কান্না পাচ্ছিল, তাও আমি নিজেকে অনেক কন্ট্রোল করেছি, কিন্তু চোখের জলকে আটকে রাখতে পারিনি। কারণ এই প্রথমবার আমি ঠাকুরের কাছে কিছু বলছিলাম, মনের কিছু কথা আমি শেয়ার করছিলাম, কিন্তু এটা আমার সাথে ফার্স্ট টাইম হয়েছে। এর আগে একটু ইমোশন হয়ে গেছি, কিন্তু চোখের জল পড়েছে এরকমটা কোনোদিনও হয়নি। কিন্তু দীঘার মন্দিরে গিয়ে কেন তারপরে ভোলা ঘুরে ঠাকুরটাকে দেখছিল, এই ঠাকুরটাকে কি বলে আমার জানা নেই, তোমরা জানলে কমেন্ট করো।
ও কি বলে একটু বাবাই, কি বলে?
জয় জগন্নাথ।
চলো যতই মন্দিরে যাও না কেন একজনকে তোমরা দেখতেই পাবে।
হর হর মহাদেব।
ফটোশুটের কাজ চলছে।